সেই কেমন বাংলাদেশ প্রত্যাশা আপনার কাছে?
আমি আমার ছেলে শহীদ হয়েছে, আমি একদিক দিয়ে কষ্ট, আরেক দিক দিয়ে মানে বাংলাদেশ সবাই স্বাধীন করে দিয়ে গেছে আমার ছেলে, এই জন্য আমি অনেক গর্বিত এবং সাহসী।
বাংলাদেশ সবাইকে স্বাধীন করে দিয়ে গেছে, এর জন্য গর্বিত।
আমার ছেলে যে প্রাণ গেছে এটা কষ্ট আছে ঠিক আছে, কিন্তু দেশ যে স্বাধীন হয়েছে সেটা আমি আরো খুশি। এই আমার ছেলের বিনিময়ে আরো কত ছেলেরা মারা গেছে, তাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, এটাই আমার মানে এখন শান্তি।
এখন শান্তি একটা দেশে,
এই ছেলের অর্জিত সফলতা যে বাংলাদেশ এখন যে বাংলাদেশ পেয়েছে, মানে এই কেমন প্রত্যাশা এই বাংলাদেশটা?
দুর্নীতিমুক্ত প্রত্যাশা,
দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এবং একটা শিক্ষার ব্যবস্থা ভালো চাই, একটা ভালো একটা মানে আদর্শ একটা বাংলাদেশ চাই আমি।
শিক্ষার ব্যবস্থা ভালো,
আমার ছেলে আইওটি থেকে লেখাপড়া করছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমার ছেলে, 2 বছর হয় পাশ করে বের হয়েছে। আমার ছেলে একটা কোম্পানি খুলছে, অ্যান্টস নামক একটা কোম্পানি আছে, অ্যান্টস মানে পিপিলিকা, ওদের 3-4 বন্ধুর নামের প্রথম অক্ষর দিয়ে অ্যান্টস তৈরি করে মানে নামটা দিছে ওদের কোম্পানির নামটা। এটার মধ্যে ড্রোন বানাতো, উড়াতো এবং ড্রোন কিনে এনে বিক্রি করতো। আমার ছেলে ড্রোন বানানোর জন্য একদম 1 নম্বর ছিল বাংলাদেশের মধ্যে, অনেক পটু ছিল ড্রোন বানানো।
কঠোর ছিল,
এমনকি ড্রোন ওড়াইতো বাংলাদেশের সেনাবাহিনীরাও এরকম ড্রোন উড়াইতে পারতো না, আমার ছেলে যেরকম ড্রোন উড়াইতে পারতো। আমার ছেলে খুব মেধাবী একটা স্টুডেন্ট ছিলেন। এই দেশ আমার ছেলের কেড়ে নিয়ে গেছে, একটা মানে একটা রত্ন কেড়ে নিয়ে গেছে আমার ছেলে, পৃথিবী থেকে একটা রত্ন চলে গেছে।
পৃথিবী থেকে একটা রত্ন
আমার ছেলে এরকম মেধাবী ছিল।
রত্ন আত্মার
প্রত্যেকটা খেলাধুলা মানে সব কিছু তো প্রথম থাকতো। ওর মার্শাল আর্ট ছিল, ওর ব্রাউন বেল্ট পাওয়া, আর কিছুদিন গেলে ব্ল্যাক বেল্ট পেত।
চিরনিদ্রায় শায়িত করেছে।
ছেলেতে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, আমার ছেলেকে নবীনগরে বিটি বিশারা গ্রাম মাটি দেওয়া হয়েছে, রতনপুর ইউনিয়নে, ওখানে মানে মাটি। আমি সবার উদ্দেশ্যে বলে আমার ছেলে প্রাণের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে, এটাতে আমি অনেক আনন্দ এবং সবাইকে চাই দেশপ্রেমিক হতে এবং ভালো একজন মানুষ হতে, সবাই যেন দেশের জন্য কান্দে, দেশটা উন্নত করতে পারে, সেটাই আমার চাওয়া। সব সৎ মানুষ হিসেবে দেশটা পরিচালনা করতে পারে, এটা আমার ছাত্র সমাজে সবার কাছে চাওয়া, জনগণের, বাংলাদেশের জনগণের কাছে চাওয়া।
একজন সৎ মানুষ এসে দেশ
আরেকটি।
আমার ছেলের নাম জাহিদুজ্জামান তানভীর। ও 18 জুলাই আজমপুরে বিএনএস এর মাঝামাঝিতে গুলিবিদ্ধ হয়ে ইন্তেকাল করছে, শহীদ হয়েছে আমার ছেলে 18 জুলাই। আমি ঢাকা কুয়েত মৈত্রী হাসপাতালে ওকে নেওয়া হয়েছিল, ও জায়গায় মারা গেছিল, পরে হাসপাতালে নিয়েছে কুয়েত মৈত্রী হাসপাতাল, ওইখান থেকে আমি মরদেহ নিয়ে আসছি।
কুয়েত মন্ত্রী থেকে নেওয়া হয়েছে।
এখন আমি আমার ছেলের জমানো আজকে প্রায় 35 দিন 36 দিন আমার ছেলে শহীদ হয়েছে। আমি ঘর গোছাইতে যে আমার ছেলে একটা ব্যাংক, মাটির ব্যাংক পাইছি, ওই মাটির ব্যাংকে আমার ছেলে টাকা জমাইতো, ওটাকে ভাঙলাম। ভাঙানোর পর প্রায় 7-8 হাজার টাকা হয়েছে। এখন আমি টাকাটা কি করব, ভালো একটা কাজে লাগাতে চাচ্ছিলাম, কি করবো কি হঠাৎ খবরে দেখলাম যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে ত্রাণের ইয়ে নিতেছে। পরে আমি পাটি, পলিথিন এবং কিছু টাকা নিয়ে এখানে আসলাম, দিয়ে গেলাম আজকে ত্রাণের সামগ্রী।
ছেলের তাজা রক্তের বিনিময়।
যেতে পারে দেশকে কত দূরে নিয়ে যেতে পারে আমাদের ছেলেদের আত্মত্যাগের বিনিময়ে জনগণ বুঝতে পারতেছে।
ছেলের নামটা যদি আবার একটু বলতেন,
আমার ছেলের নাম জাহিদুজ্জামান তানভীন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আইওটি থেকে পাশ করেছে।
কবে শহীদ হয়েছে?
ও 18 জুলাই।
তাহলে ফ্রেম নষ্ট হয়ে যাবে।